যার সুখ্যাতি বলে শেষ করা যাবে না, বিশেষণ দিয়ে শেষ করা যাবে না। সেই নেতা শহীদ জিয়াউর রহমানের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহ দরবারে তার রুহের মাগফিরাত কামনা করছি, আমি যেন তার বেহেশত নসিব হয়। বাংলাদেশের সত্যিকারের জননেতা, যোদ্ধা, ঘোষক, আধুনিক বাংলাদেশের নির্মাতা, এই সব বিষয়ে যদি চুলচেরা বিশ্লেষণ করা যায় অনেক সময় লাগে। তার হাত দিয়ে যেসব কাজ হয়েছে বাংলাদেশের, সেই কাজগুলো পরবর্তীতে আমরা দেখেছি বিকশিত করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। যে কারণেই তিনি আপসহীন নেত্রী, ডেমোক্রেসির মাতা হিসাবে দেশে এবং বিদেশে পরিচিতি পেয়েছে। অর্থাৎ শহীদ জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা। বেগম খালেদা জিয়া জীবিত অবস্থায় একজন নেত্রীকে, একজন নেতাকে তিনি আমাদের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন, যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান। বাংলাদেশ যদি সামনের দিকে এগোতে হয় তাহলে বিএনপির নেতৃত্ব ছাড়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্ব ছাড়া সামনে এগোনো খুব কঠিন। আমরা স্বৈর শাসকের পতন ঘটিয়েছি, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, কিন্তু গণতন্ত্র কিভাবে ঠেকানো যায় তার একটা উদ্যোগ আমরা খুব আস্তে আস্তে উন্মোচিত হচ্ছে আমাদের সামনে, আমরা দেখতে পাচ্ছি। যারা ৭১ সালের মুক্তিযুদ্ধে পাকিস্তান রক্ষার আন্দোলনে ছিল, তাদেরই।
এই কমিটিগুলো করার জন্য আমরা নানানভাবে একটু হস্তনস্ত হইতেছি। এটা আমাদের সভাপতি, আমাদের উপদেষ্টা যারা আছেন তারা আমাদেরকে একটু গাইডলাইন দিবেন, সহযোগিতা করবেন, আমরা যেন সুস্থভাবে আমরা এই কমিটিগুলো করতে পারি। এই আমার বক্তব্য, বেশি কিছু আর বললাম না শর্ট টাইমের ভিতরে।
এই আলোচনা বলতে আমরা বুঝি জিয়াউর রহমান জীবদ্দশায় 3.5 বছর রাষ্ট্র পরিচালনা করেছেন। এই 3.5 বছরে 350 বছরের উপদেশ দিয়ে গেছেন। আমরা তার ওই সমস্ত নীতি নৈতিকতা দেখে জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি থেকে আমরা আমাদের রাষ্ট্র পরিচালনার যতগুলো পদক্ষেপ আছে আমরা গ্রহণ করব এবং ওই নির্দেশনা অনুযায়ী আমরা চলব, দলের ভিতরে অন্তর্ভুক্ত থাকব।
সর্বশেষ কথা হচ্ছে আমার একটা, জিয়াউর রহমান এই দেশে গণতন্ত্রের চর্চা করতে বলেছেন, বহু গণতন্ত্রের প্রতিষ্ঠাতা করে গেছেন। গণতন্ত্র বাঁচবে ওই সময় যখন জনগণের গণতান্ত্রিক অধিকার বাস্তবায়িত হবে। আমাদের দেশে দীর্ঘ 15 বছর গণতান্ত্রিক কোনো সরকার নাই।
জন্য যে নীরব এবং জীবনযাত্রার মান।
স্বাস্থ্যসেবা সেক্টরে সমাজের বিভিন্ন জায়গা রুট লেভেলে আমরা স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে পারবো এই জিয়াউর রহমান সমাজ কল্যাণ, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।
তাহলে হেয়ার স্কুলের বর্তমান কর্তৃপক্ষ, আপনি যদি বলেন যে আমি ঢাকা থেকে এসেছি বা বাংলাদেশ থেকে এসেছি, তাহলে ওখানকার স্কুলের কর্তৃপক্ষ লোকেরা আপনাকে জিয়াউর রহমানের কথা বললে ওনারা আপনাকে সুন্দর করে হেয়ার স্কুলে নিয়ে যাবে এবং বলবে যে জিয়াউর রহমান এই হেয়ার স্কুলের ছাত্র ছিল এবং এই হেয়ার স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রীরা বিশ্ববরেণ্য হয়েছেন জিয়াউর রহমান তাদের মধ্যে একজন। তারপরে উনি ওখান থেকে চলে গেলেন পাকিস্তানে। পাকিস্তানে লেখাপড়া শেষ করার পরে বাবা পাকিস্তান সেনাবাহিনীতে জয়েন করেছিলেন। জিয়াউর রহমান সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হয়। আমার একটি ছোট্ট স্মৃতি আছে, আমাদের একটা ছোট্ট রেল স্টেশন ছিল। জিয়াউর রহমান, আমার বাবা তখন ওখানকার সভাপতি ছিল। 1980 সালের, আমি ছোট্ট মানুষ, ক্লাস 3-তে পড়ি, জিয়াউর রহমান আমাদের থানাতে গিয়েছিলেন। জিয়াউর রহমান সাহেব বক্তব্য দেওয়ার পর শেষ পর্যায়ে উনি বলে, ছোট ছেলেরা সামনে এসো। তখন আমরা সামনে গিয়ে ওনার হাতে হ্যান্ডশেক করেছিলাম। তো জিয়াউর রহমান সম্পর্কে আজকের মানে উনি আমাদের ভাসানী সাহেব একমাত্র প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে উনি সমর্থন দিয়ে গেছেন এবং বলেছেন যে ওনার মতো এত সৎ মানুষ নেই। আমরা এই সৎ মানুষের বিধি আত্মার মাগফিরাত কামনা করে।
26 বছর অতিবাহিত হচ্ছে। আমার জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি আমার
আপু পাটা একটু সরান।
ভাই সাজু ভাই জনাব তারেক রহমান এই দেশে আসবেন, এই দেশের পরিচালনা দায়িত্ব নেবেন, তখনই আমাদের আন্দোলনের সমাপ্ত ঘটবে।
আগের প্রোগ্রাম 1 ঘন্টা ছিল বা 10 মিনিটও ছিল, আর এখন 3 ঘন্টা।
আমরা আগামী নির্বাচন, সরকার যে তালবাহানা করছেন, এই তালবাহানা থেকে সরকারকে বাইরে বের হয়ে আসার জন্য আমি অনুরোধ করছি।
দিন পাল্টে গেছে আবারও আর কি।
আমাদের আগামী ডিসেম্বরে সরকারকে বলছি, আপনারা নির্বাচন দিন, একটা সুষ্ঠু নির্বাচন দিন। আমাদের আগামী প্রজন্ম।
ঘোষক, অসামরিক দুর্বল জাতি হিসাবে খেতাব পাওয়া, বদনাম পাওয়া একটা জাতিকে রাতারাতি দুর্দমনীয় সামরিক বাহিনীতে পরিণত করার এক মহানায়ক, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকে আমরা আলোচনায় একত্রিত হয়েছি। আমরা আপনাদেরকে বলতে চাই, বিএনপি কেন গঠিত হয়েছে, বাংলাদেশি জাতীয়তাবাদ কেন আসলো? আজকে যারা বাংলাদেশের সংস্কারের গল্প বলছে, সংস্কারের গান গাইছে, আমরা তাদেরকে বলতে চাই সংস্কার কি। বাংলাদেশের প্রথম সংস্কার হচ্ছে we revolt. We revolt মানে আমরা বিদ্রোহ করলাম তা নয়, we revolt মানে আমরা মজলুমের পক্ষে, জালেমের বিরুদ্ধে নিরন্তর সংগ্রাম ঘোষণা করলাম। যে বাংলাদেশ নাগরিক হিসেবে, নাগরিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলা প্রত্যেকটা মানুষের মালিকানা নিশ্চিত করার যে রাজনীতি।